মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, নেককার হোক আর বদকার হোক, নেককার হোক আর বদকার হোক, সবাই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আপনি যদি নেককার হন তাও আপনাকে এটা ভোগ করতে হবে, আপনি যদি বদকার হন তাও করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সেই নবীও কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করছে। কথা হয় না? মালাকুল মউত আজরাইল যখন নবীর বুকে হাত রাখছিল, আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল কি রাখলি রে? হুজুর আমার হাত রাখছে আপনার বুকে। নবী বলেন, আমি মনে করছি ওহুদ পাহাড় বুঝি আমার বুকে রেখে দিছে। আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, সেই নবীর যদি এমনটা মনে হয় গো, বলুন আমাদের অবস্থাটা কেমন হবে? নেককার হোক আর বদকার হোক, প্রত্যেকের ব্যক্তিগত কিয়ামত আছে। কিয়ামত যখন শুরু হবে, যেমন আসমান ভেঙে পড়বে, জমিন জমিনের উপরে, সূর্য পৃথিবীর থেকে যদি তেরো লক্ষ গুণ বড় হয় সেটাও ভেঙে পড়বে, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব ভেঙে ভেঙে যেমন জমিনে পড়বে, ঠিক তেমনি ভাবে রুহু বাহির হয়ে গেলে আপনার বডিটারও ধ্বংস করে দিবে। যত মহব্বত আর ভালোবাসা থাকুক, কিন্তু কেউ মহব্বত করে বলবে না যে বডিটারে সুন্দর করে গড়ে রেখে দাও। বলুন রাখে? সন্তান আপনারে মহব্বত করে, অথবা বাবা তার সন্তান রে মহব্বত করে, কলিজার টুকরা সন্তান দেখি কোন সময় দেখছেন যে আমার সন্তান মারা গেছে, তার বডিটার আমি গড়ে রেখে দিব? কেউ রাখে না। এই বডি ঘরের ভিতরে কেউ রাখতে চায় না রে। যত ভালোবাসা যত মহব্বত হোক না কেন, এই দেহ আর ঘরে রাখতে দেয় না। আপনার কোটি টাকার বাড়ি, নিজের পছন্দ মতো ঘর আপনি সাজাইলেন, ঘর বানাইলেন, আপনার বেডরুম সাজাইলেন, সব আপনি নিজের হাতে করলেন, কিন্তু এই বডির থেকে যেদিন রুহু বাহির হয়ে যাবে, আপনার ঘরে আপনারে আর থাকতে দেয় না, আর ঘরে থাকতে দিবে না। যত আপন মানুষই হোক না কেন, তাড়াতাড়ি বডিটারে দাফন করো, ঠিক না বেটি? দুর্ভাগ্য এদের কপালে ঠাডা পড়ছে, এই জান্নাত কি তারা পাবে? বলবেন আপনি আগাম জানেন কেমনে? বলে লক্ষণে হয়। বলেন কে হয়? লক্ষণ হয় এদেরকে জান্নাত দেওয়া।